আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
র্যাব তৈরি করেছে আমেরিকান ও ব্রিটিশরা, বলছে পররাষ্ট্রমন্ত্রী। বারো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চিঠি আমলে নিয়েছে জাতিসংঘ, বলছে মুখপাত্র ডোজারি। কাজাকিস্তানে ফের বিক্ষোভে জড়ালে মেরে ফেলার হুমকি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার বিষয়ে পুতিন ও ইমরানের ফোনালাপ। এবং সর্বশেষে জানিয়ে দিব, আমেরিকাতে প্রতি বছর এক লাখ মিসিং হয়, এর দায় কে নেবে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। র্যাব তৈরি করেছে আমেরিকান ও ব্রিটিশরা, বলছে পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, র্যাব তৈরি করেছে আমেরিকান ও ব্রিটিশরা। কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হবে, কিভাবে তদন্ত করতে হবে, এসবের প্রশিক্ষণ তাদের যুক্তরাষ্ট্র শিখিয়েছে। শুক্রবার দুপুরে সুনামগঞ্জের দিরাই উপজেলার নগদীপুর গ্রামে চারটি বিদ্যালয় পরিদর্শন শেষে তিনি একথা বলেন। র্যাব প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমরা তাদের জানাবো, হয়তো ঠিকমতো তাদের জানাতে পারিনি, কারণ অনেকে একতরফা তথ্য পেয়েছে। যারা ওদেরকে পছন্দ করে না, সব দেশেই ল এনফোর্সিং এজেন্সিতে কিছু মৃত্যু হয়, Bangladesh এও কিছু হয়েছে। আগে বেশি ছিল, এখন খুব কম হয়েছে। যখনই একটা মৃত্যু হয় তখন জুডিশিয়াল প্রসেসে সেটির তদন্ত হয়। পররাষ্ট্রমন্ত্রী বলেন, র্যাব কাজে কর্মে অত্যন্ত দক্ষ, তারা খুব ইফেক্টিভ, ভেরি এফিসিয়েন্ট, করাপ্ট নয়। এজন্যই জনগণের আস্থা অর্জন করেছে এই বাহিনী। তাদের কারণেই দেশে সন্ত্রাসী কমেছে। হলি আর্টিজেনের পর গত কয়েক বছরে দেশে আর কোনো সন্ত্রাসী তৎপরতা হয়নি। এটা সম্ভব হয়েছে র্যাবের কারণে। ইউএস স্টেট ডিপার্টমেন্টও তা স্বীকার করেছে। যারা আইন শৃঙ্খলা ভালো দেখতে চায় না, যারা সন্ত্রাস পছন্দ করে কিংবা অন্য ধরনের ড্রাগ পছন্দ করে, তারাই র্যাবকে পছন্দ করে না, কারণ র্যাব তাদের বিরুদ্ধে কাজ করে। তিনি বলেন, তাদের যদি রুলস অফ এনগেজমেন্টে কোনো দুর্বলতা থাকে, এই রুলস অফ এনগেজমেন্টে যদি কোনো হিউম্যান রাইটস ভায়োলেট হয়, অবশ্য সেখানে নতুন করে ট্রেনিং হবে, কিন্তু হঠাৎ করে যে স্যাংশন দেওয়া হয়েছে সেটা কিন্তু খুব জাস্টিফাইড নয়। আব্দুল মোমেন বলেন, ওরা বলছে গত দশ বছরে ছয়শো জন মিসিং হয়েছে। আমেরিকাতে প্রতি বছর এক লাখ মিসিং হয়, তো এর দায়ী দায়িত্ব কে নেবে? আমাদের দেশে মিসিং যারা হয় পরবর্তীতে দেখা যায় আবার তিনি বের হয়ে আসছেন, আর এসব তথ্য যাচাই বাছাই না করে বড় বড় বিদেশি লোক না জেনে অভিযোগ করে। তিনি বলেন, যারা র্যাবের বিরুদ্ধে অভিযোগ করেছে তাদের আহ্বান করি, আসেন দেখেন, লোকজনের সঙ্গে কথা বলেন, সত্য ঘটনা উদ্ঘাটন করেন, তারপর সিদ্ধান্ত নেবেন। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের সহধর্মিণী যুক্তরাজ্যের ব্যবসা, পর্যটন ও বন্দর মন্ত্রী বিজয় দারিয়ানি, সুনামগঞ্জ সিলেটের সংরক্ষিত আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট শামীমা শাহরিয়ার, যুক্তরাজ্যের এমপি টম হান্ট, যুক্তরাজ্য প্রবাসী জেড আই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জিলতুর হোসাইন, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ব্যারিস্টার এম এ ইনামুল কবির ইমন প্রমুখ।
বারো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চিঠি আমলে নিয়েছে জাতিসংঘ, বলছে মুখপাত্র ডোজারিক। শান্তিরক্ষা মিশনে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে নিষিদ্ধ করতে বারো শীর্ষ মানবাধিকার সংগঠনের পক্ষে জাতিসংঘে পাঠানো চিঠি প্রসঙ্গে সংস্থাটি জানিয়েছে, তারা চিঠিটি দেখেছে, পড়েছে এবং এতে যে বিষয়টির কথা বলা হয়েছে সে বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির অবনতি এবং র্যাবের নিষেধাজ্ঞা ইস্যুতে করা দুইজন সাংবাদিককে প্রশ্নের জবাবে এভাবেই জাতিসংঘের জবাব তুলে ধরেন মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের মুখপাত্র স্টেফেন ডোজারিক। ডোজারিক জানান, মানবাধিকার বিষয়টিকে জাতিসংঘ সবচাইতে বেশি অগ্রাধিকার দেয়। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের দায়ে জাতিসংঘ মিশনে র্যাবের নিষেধাজ্ঞার যে দাবি উঠেছে, পিস কিপিং ডিপার্টমেন্ট তা অধিকতর গুরুত্বের সঙ্গে দেখভাল করবে বলেও উল্লেখ করেন মহাসচিবের মুখপাত্র। নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশকিল ফজল আনসারি জানতে চান, বারো শীর্ষ মানবাধিকার সংগঠন জাতিসংঘ মিশনে র্যাবের নিষেধাজ্ঞার যে দাবি উঠেছে সে বিষয়ে আমি পূর্বের সহকর্মী জেমসের আল আল জাজিরার ডিপ্লোম্যাটিক এডিটর করা প্রশ্নের সম্পূরক একটা প্রশ্ন করতে চাই। এই চিঠির Robert F Kennedy human rights এর প্রেসিডেন্ট ক্যারি কেনেডি বলেছেন, র্যাবের মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ এখন হাতে নাতে, জাতিসংঘের এ ব্যাপারে সীমারেখা টেনে দেওয়ার সময় এসেছে। এ মন্তব্যের সঙ্গে আপনি কি একমত পোষণ করেন? জবাবে মহাসচিবের মুখপাত্র বলেন, আমরা চিঠিটি দেখেছি, পড়েছি এবং এতে যে বিষয়টির কথা বলা হয়েছে সেটার দিকেই আমাদের মনোযোগ। তিনি আরো বলেন, পিস কিপিং ডিপার্টমেন্টের আমাদের যে সহকর্মী বিষয়টি নিয়ে দায়িত্বপ্রাপ্ত, তিনি মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি অধিকতর গুরুত্বের সঙ্গে দেখভাল করেন। একই কারণে বিগত বছরগুলোতে মানবাধিকার পরিস্থিতি উন্নয়ন এবং যাচাই বাছাই আমাদের কার্যক্রম অব্যাহত ছিল। এর আগে মানবাধিকার সংগঠনের পাঠানো চিঠি যুক্তরাষ্ট্রের আরোপ করা নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্ন উত্থাপন করেন আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার কূটনৈতিক এডিটর জেমস বেইস। তিনি জানতে চান, বাংলাদেশের বিশেষ বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে শান্তিরক্ষা মিশন থেকে বাদ দিতে জাতিসংঘের পিস কিপিং অপারেশনের আন্ডার সেক্রেটারির কাছে চিঠি পাঠিয়ে আহ্বান জানিয়েছেন। বারো মানবাধিকার সংস্থা, আপনি এটাও অবগত আছেন যে বাংলাদেশের এ বাহিনীর উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ বিষয়ে জাতিসংঘ কি অবগত কিংবা কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে কিনা? জবাবে ডোজারিক বলেন, আমরা যে চিঠিটা পেয়েছি সেটা খুব বেশি সময় হয়নি। আমরা আপনাকে যেটা স্মরণ করিয়ে দিতে চাই সেটা হলো, মানবাধিকার পরিস্থিতি যাচাই বাছাই জাতিসংঘ তার অবস্থান আরও দৃঢ় করেছে। সেটা যে কোনো দেশের যে কোনো বাহিনীই হোক, যা হচ্ছে তাকে আমরা খুব গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। মুখপাত্রের উত্তরের মধ্যেই সাংবাদিক জেমস আবার বলেন, বিভিন্ন মানবাধিকার সংগঠন যেটা বলছে, এই বাহিনীকে যদি এখনও মিশনে যুক্ত রাখা হয় তবে তা মানবাধিকার পক্ষে অবস্থান জোরালো থাকবে না। ডোজারিক বলেন, আমি ইতিমধ্যেই বলেছি বিষয়টি আমরা খতিয়ে দেখেছি। উল্লেখ্য, শান্তিরক্ষা মিশন থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে অবিলম্বে বাদ দিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক বারোটি শীর্ষ মানবাধিকার সংগঠন। এর পূর্বেও মানবাধিকার সংগঠনগুলো Bangladesh এ অব্যাহত মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেবার আহ্বান জানিয়েছিল বিশ্ব সংস্থাটির নিকট। র্যাবের মানবাধিকার লঙ্ঘনের সুস্পষ্ট প্রমাণ রয়েছে উল্লেখ করে জাতিসংঘের পিস অপারেশনের under secretary general Jean Pierre Lacroix কাছে একটি চিঠি পাঠিয়েছে। বারো শীর্ষ মানবাধিকার সংস্থা বৃহস্পতিবার হিউম্যান রাইটস ওয়াচের তাদের এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করেছে। কাজাকিস্তানে ফের বিক্ষোভে জড়ালে মেরে ফেলার হুমকি। মধ্য এশিয়ার দেশ কাজাকিস্তানে রক্তক্ষয়ী সংঘর্ষ শেষে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করেছেন নাগরিকরা। তবে ব্যাপক ধরপাকড় এবং মারধরের স্মৃতি এখনও তাড়া করে বেড়াচ্ছে আন্দোলনকারীদের। তাদের অভিযোগ, ইউনিফর্ম পরিহিত সশস্ত্র ব্যক্তিরা হাসপাতালের ওয়ার্ডে ওয়ার্ডে তল্লাশি করেছেন। সরকার বিরোধী বিক্ষোভে আহতদের খোঁজ করছেন তারা। শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, কাজাকিস্তানের সবচেয়ে বড় শহর আলমাতির একটি হাসপাতালে চিকিৎসা নিয়েছিল আসিল। সহিংসতার সময় গুলিবিদ্ধ হন ওই নারী। তিনি বলেন, ইউনিফর্ম পরা সশস্ত্র ব্যক্তিরা হাসপাতালে আসেন। তাদের মধ্যে থাকা একজন চিৎকার করে বলেন, আবারও বিক্ষোভে জড়ালে মেরে ফেলা হবে। সহিংসতার কথা স্মরণ করে আঁতকে ওঠেন আসিল। তিনি মনে করেছেন, সশস্ত্র ব্যক্তিরা পুলিশের বিশেষ বাহিনী কিংবা নিরাপত্তা বাহিনীর সদস্যরা সরকারের বিরোধী বিক্ষোভে অংশ নেওয়া লোকদের খুঁজে খুঁজে গ্রেপ্তার করছিল তারা। চলমান ব্যাপক ধরপাকড়ের মধ্যে সাতান্ন বছর বয়সী আসিল ভয় পাচ্ছেন, তাকেও হয়তো গ্রেপ্তার করা হতে পারে। অবশ্য আসিলকে নিয়েও যেতে চেষ্টা করেছিল সশস্ত্র ব্যক্তিরা, কিন্তু তিনি গুরুতর আহত হওয়ায় হাঁটতেই পারছিলেন না। অন্য অনেকের মতো জ্বালানির মূল্য বৃদ্ধির বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদে অংশ নিয়েছিলেন আসিল। আন্দোলনের সময়ের বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, পরিস্থিতি হঠাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গোলাগুলি ও স্টান গ্রেনেডের শব্দ কেঁপে ওঠে চত্বর। আমার পায়ে গুলি লাগে, পা থেকে রক্ত ঝরছিল। আমাকে একটি ট্রাকে করে আলমাতির হাসপাতালে নেওয়া হয়। আমার পায়ের ওপর আরও অনেক অচেতন হয়ে শুয়েছিল। বিশ্বের বৃহত্তম তেলের ভান্ডার রয়েছে কাজাকিস্তানে, অথচ দেশটির অধিকাংশ মানুষ সেই সম্পদের ভাগ পায় না। চলতি বছরের জানুয়ারিতে জ্বালানির মূল্য বৃদ্ধির বিরুদ্ধে গণ আন্দোলন নামে কাজাকিস্তানের মানুষ। সেই আন্দোলন রূপ নেয় সহিংসতায়। সরকারিভাবে বলা হয়েছে, রক্তক্ষয়ী সংঘর্ষে পুলিশ, সেনাসহ দুইশো পঁচিশ জন প্রাণ হারান। গ্রেপ্তার করা হয় দশ হাজার জনকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার বিষয়ে পুতিন ইমরানের ফোনালাপ। মহানবীকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবমাননার বিষয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি টেলিফোন কথোপকথনে অংশ নিয়েছেন। এ সময় ইমরান খান রাশিয়ার প্রেসিডেন্টকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার বিরুদ্ধে তার জোরালো বক্তব্যের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। গত সতেরোই জানুয়ারি এক টুইট বার্তায় ইমরান খান জানান, তিনি পুতিনের সঙ্গে কথা বলেছেন। প্রাথমিকভাবে তারা জোরালো বক্তব্যের জন্য আমার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, কেননা বাক স্বাধীনতা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপব্যবহার করার অজুহাত হতে পারে না। তিনি প্রথম পশ্চিমা নেতা যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদের অনুভূতির প্রতি সহানুভূতি ও সংবেদনশীলতা প্রদর্শন করেছেন। এর আগে বৃহস্পতিবার মস্কোতে বার্ষিক সংবাদ সম্মেলনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা শৈল্পিক স্বাধীনতা হিসেবে বিবেচনা করা যায় না, বরং এটি ধর্মীয় স্বাধীনতার লঙ্ঘন। পুতিন বলেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করলে যারা ইসলামের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন তাদের পবিত্র অনুভূতিতে আঘাত করা হয়। এটা ধর্মীয় স্বাধীনতারই লঙ্ঘন বলে তিনি মনে করেন। ফ্রান্সের বিতর্কিত সাময়িকী শার্লি হেবাদতে নবীজির কার্টুন আঁকা ও প্রকাশের সমালোচনা করেছেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, এমন পদক্ষেপকে প্রতিশোধের আগুনে ঘি ঢালা হয়। শৈল্পিক স্বাধীনতার নিজেরাই একটি সীমা আছে। শৈল্পিক স্বাধীনতার কথা বলে অন্য স্বাধীনতায় আঘাত করাও অনুচিত। পুতিন আরও বলেন, রাশিয়া একটি বহুজাতিক ও বহু ধার্মিক রাষ্ট্র হিসেবে বিকশিত হয়েছে। রুশ নাগরিকরা পরস্পরের ঐতিহ্য, ধর্মের প্রতি শ্রদ্ধা জানাতে অভ্যস্ত। অন্য অনেক দেশেই এই প্রবণতা দেখা যায় না। পুতিনের এই বিবৃতিকে স্বাগত জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসম্মান করা কখনোই বাক স্বাধীনতা হতে পারে না। ইসলাম বিদ্বেষ প্রতিরোধে আমাদের উচিত অমুসলিম দেশের নেতাদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া। দুই হাজার পনেরো সালে ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন প্রকাশ করে ফরাসি সাময়িকী শার্লি হেবদো এই ধর্মীয় অবমাননার বিরুদ্ধে বিশ্বযুদ্ধে প্রতিবাদ শুরু করে দেন। আমেরিকাতে প্রতি বছর এক লাখ মিসিং হয়, এর দায় কে নেবে? সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশের মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলে র্যাবের সাবেক ও বর্তমান কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। এছাড়া তারা বাংলাদেশে মিসিং কেস নিয়ে মন্তব্য করেছে। এর প্রেক্ষিতে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন আমেরিকাতে প্রতি বছর এক লাখ মিসিং হয়, এর দায় কে নেবে সেই প্রশ্ন তুলেছেন। শুক্রবার জুমার নামাজের পর সুনামগঞ্জের দিলাই নগদীপুর গ্রামের চারটি স্কুল পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ওরা বলেছে যে গত দশ বছরে ছয়শো জন মিসিং হয়েছে। আমেরিকাতে প্রতি বছর এক লাখ মিসিং হয়, তো এর দায়িত্ব কে নেবে? আর আমাদের দেশে মিসিং যারা হয়, তথ্য যাচাই বাছাই না করে বড় বিদেশি লোক না জেনে অভিযোগ করে। যারা অভিযোগ করেছে আমি তাদের আহ্বান করি, বলি আসেন দেখেন, লোকজনের সঙ্গে কথা বলেন, সত্যি ঘটনা উদ্ঘাটন করেন, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। র্যাবের বিষয়ে মন্ত্রী বলেন, তাদের যুক্তরাষ্ট্র জনাব সহ তাদের যুক্তরাষ্ট্র জনাব হয়তো ঠিকমতো তাদের জানাতে পারেনি, কারণ অনেককেই একতরফা তথ্য পেয়েছে। যারা ওদেরকে পছন্দ করে না সব দেশেই ল ফোর্সিং যারা ওদেরকে পছন্দ করে না সব দেশেই ল এনফোর্সিং এজেন্সিতে কিছু মৃত্যু হয়, বাংলাদেশেও কিছু হয়েছে, আগে বেশি ছিল, এখন খুব কম হয়েছে। যখনই একটা মৃত্যু হয় তখন জুডিশিয়াল প্রসেসে সেটি তদন্ত হয়। তিনি বলেন, আপনারা জানেন দুটি ক্ষেত্রে র্যাব অন্যায় করেছিল, সেগুলোর জুডিশিয়াল প্রসেসে বিচার হয়েছে, ওদের শাস্তিও। আর এই র্যাব তৈরি করেছে আমেরিকান ব্রিটিশরা, they have been trained বা ইউএস প্রশিক্ষণ দিয়েছে, ইউএসএ তাদের শিখিয়েছে তাদের রুলস অ্যান্ড এনগেজমেন্ট কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হবে, how to ইন্টারনেশন, এগুলো সবকিছু শিখিয়েছে আমেরিকা। পরে একটি নাগরিক সংবর্ধনায় যোগ দেন পররাষ্ট্রমন্ত্রী। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রীর সহধর্মিণী সেলিনা মোমেন, যুক্তরাজ্যের ব্যবসা, পর্যটন ও বন্দরমন্ত্রী বিজয় দারিয়ানানি, সংরক্ষিত আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট শাহরিয়ার, যুক্তরাজ্য এমপি টম হান্ট, যুক্তরাজ্যবাসী জেড আই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জিল্লুর হোসাইন, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ব্যারিস্টার এম এনামুল হক কবির প্রমুখ।